আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another vlog, another sad vlog. যেহেতু আমার কোয়েলের খামার ছিল ছোট একটা, আর হাঁস মুরগি তুলছিলাম কিছু মানে পালন করার জন্য আর কি বাসা বাড়িতে। তো সেই হিসেবে আমি আমার খামারটাকে অনেক ভালো করে মানে করার চেষ্টা করছি, যেহেতু প্রথম ফার্স্ট টাইম। আর পরবর্তীতে যখন আমি বাচ্চাগুলো ফুটালাম কোয়েলের, প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো বাচ্চা, পরে তো ওখানে কিছু মারা গেল। তো প্রথমত আমি মনে করছি বিশ থেকে তিরিশটা মারা যাবে, ওটা কোনো ব্যাপার না। পরবর্তীতে আমার বাচ্চাগুলো মারা যাইতে শুরু করলো। পরে যখন এগারো দিন কি বারো দিনের মাথায় আমি যখন মাচার উপর রাখলাম একটু মাটিতে, কারণ সবাই বলছে যে ছয় দিন বা সাত দিনের মাথায় একটু মানে গুঁড়াতে বা মাটির গুঁড়াতে বা কাঠের গুঁড়াতে নামতে, কিন্তু আমি ভয়ে সেটা রাখিনি। পরবর্তীতে আমি ওইটাকে বারো থেকে তেরো দিনের মাথায় আমি মাটিতে রাখছিলাম যে হয়তো বা ভালো থাকবে। প্রায় সাড়ে তিনশো বাচ্চা, জানি না কিসের কারণে বা কার বদ নজরে বা কোন কারণে, যা করে আল্লাহ ভালোর জন্যই করে। তারপরেও একটা কথা আছে না যে এত আমি সারা রাত সারা দিন যখন পাইছি তখন, যেহেতু এখন সেহরির সময়, মানে যেহেতু রমজান মাস, রমজান মাসে তো সেহরি অবশ্যই থাকবে, তো আমি নর্মালি একটা থেকে দুইটা পর্যন্ত জেগে থাকি। তারপর সেহরি খাওয়া শুরু করি, হয়তো পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত ফোন টোন দেখে খাওয়া দাওয়া করে আমি ওগুলাকে টেক কেয়ার করে এসে এসে ঘুমাই। কিন্তু সেদিন রাত্রে আমি যেদিন তেরো দিনের মাথায় যেদিন আমি রাখি এখানে, আমি প্রথমত ভাবিনি যে মারা যাবে। পরে দেখি যে আমি তিনটা লাইট দেওয়া ছিল, দুইটা একশো ওয়াট করে দুইশো ওয়াট আর একটা ষাট ওয়াট, মানে প্রায় তিনশো ওয়াটেরই ছিল, কিন্তু মূলত একটা কেটে গেছে। কেটে যাওয়ার কারণে আমি একটু ষাট ওয়াটের বাল্ব লাগাইছিলাম, যেহেতু তাপ বেশি হয় এই সেই হিসেবে আমি মূলত এটা লাগাইছিলাম। পরবর্তীতে আমি জানতাম না যে একে একে আমার কপালে যে এই খারাপ দুর্দশাটা নেমে আসবে, তা আমি জানতাম না বা বুঝতেও পারিনি। আমি প্রপারলি খাবার দাবার মানে সব কিছু দেওয়া মানে দেই, আমি প্রত্যেক দিন দেই, কারণ কার্টুনের মধ্যে তাপ, অতিরিক্ত তাপের কারণে হয়তো পাখিগুলোর নিঃশ্বাস নিতে সমস্যা হয় বা ওভারহিট হয়ে যায়। তো এখন একটা বলে না যে হিট প্রেশারের কারণে যে মানুষ মানে হিট স্ট্রোক হয়ে যায় পাখির, তো ওই ভয়ে আমি ওখানে যেহেতু একটা মানে ছোট্ট একটা মানে one feet by three feet একটা কার্টুনের বক্সে আমি রাখছিলাম প্রায় আড়াইশো বাচ্চা। ওগুলো তো বা আমি কারণ যেহেতু মারা যাওয়া প্রায় ডেইলি দশ থেকে পনেরোটা করে মারা যাইতেছিল। পরে আমি ভাবলাম যে মাটিতেও থাকবে, তাপও পাবে, দুইটাই হবে, আবার একটু স্পেসও পাবে। কিন্তু সেদিন আমি রাত্রে গিয়ে দেখি, রাত্রে বলতে আমি এটা ভিডিও মূলত করা মানে ভোর রাতে, ভোর রাতে বলতে সেহরিকে একদম পুরো শেষ হয়ে গেছে, একদম দেখতেই পারছেন ভিডিওতে। তারপর দিন আমি তো সেদিন রাত্রে একটু ঘুমা মানে মানে একটু দুঃখে একটু ঘুমাসলাম, কারণ তিন থেকে চার ঘন্টা আমার প্রায় চোখ দিয়ে পানি পড়ছে। পরের দিন সকালে আমি ভাবছিলাম যে হয়তো বা কোনো কিছু হবে না। কিন্তু পরের দিন সকালে আমি দেখি একদম নাজেহাল অবস্থা, আপনি দেখতেই পারছেন প্রায় মানে দশ থেকে বারোটা ছাড়া একদম সবগুলোই শেষ হয়ে গেছে, পুরো বিরান। আমি জানি না এটা কার কারণে হইলো বা কিসের জন্য হইলো। এখন আমার তো পুরো খারাপ লাগা শুরু করছে, কারণ খারাপ লাগতেই পারে নর্মাল। এটা একটা আমার একটা আদরের একটা শখের একটা জিনিস ছিল যে আমি এগুলোকে বড় করব, নিজে এ করবো, একটু মানে এখান থেকে আমি বড় করার চেষ্টা করছিলাম, কারণ ছোটো থেকেই মানুষ বড় হয়। পরে এক এক করে যখন বাচ্চাগুলো তুলতেছিলাম তখন আমার চোখ দিয়ে পানি পড়তেছিল, কারণ আমি বারো থেকে তেরো দিন হয়তো বা আমার কিছু ভুল ছিল, সেই কারণে হয়তো হয়তো হয়ে ওঠেনি, কিন্তু আমার যে শখের বাচ্চাগুলো ছিল সবগুলোই মারা গেছে। পরে আমি এক এক ছোটো ভাইকে দিয়ে একদম উপরে তো আমার ওঠা সম্ভব না, ওকে বললাম যে সবগুলো ইয়া কর উঠা। এখন দেখেন পুরো দুই বক্স, দুই বক্স বলতে এখানে প্রায় আড়াইশো বাচ্চা এখানে মানে এর উপরে। পরবর্তীতে আমি এখানে ওখানে দেখলাম যে আছে কিনা, আর পরে পরে দেখলাম যে দু একটা এখানে ওখানে পড়ে আছে, কারণ জানি না কিসের জন্য। এখন একটার উপর একটা উঠে সব মারা গেছে, কারণ নিচে যেগুলো বোঝে সেগুলো মারা গেছে, আর উপরে জানি না কিসের জন্য মারা গেছে, হয়তো মাটির উপর রাখার কারণে বা ব্রোডিংয়ের কারণে মারা যাইতে পারে। কিন্তু আমার জানার মধ্যে বারো দিনের বাচ্চা ব্রোডিংয়ের কারণে কখনো মারা যায় না। পরে এগুলোকে নিয়ে অবশ্যই এগুলোকে তো মানে সৎকার করার লাগবে, কারণ এগুলোকে মাটিতে না মানে মাটিতে না পুঁতে রাখলে এগুলো জীবাণু তৈরি হবে, বা বাকি যেগুলো ছিল এগুলোর কারণে আমার মুরগিগুলো প্রায় মারা গেছে, জানি না কোন একটা ভাইরাস। এখন আমি তো ভাইরাসের জন্য মূলত আমি প্রায় প্রত্যেক দিনেই স্প্রে স্প্রে করছি, জীবাণুনাশক স্প্রে করছি, খাবার দাবার দিছি, প্রায় অ্যান্টিবায়োটিক দিছি হালকা হালকা করে, আবার প্রায় মানে যেন ভিটামিনের জন্য বা একটা শরীরে শক্তি হওয়ার জন্য এয়া দিছি, গ্লুকোলাইট বা মানে গ্লুকোজ এগুলো ব্যবহার করছি। পরে আর কী করার, এখন তার পরবর্তীতে আমার তো মানে বাসায় জানে, বাসায় জানার পর বলছে যে এখন যা হওয়ার তা তো হয়েছে, এখন এখানে তো আর বলে লাভ নেই, যে যেটা আল্লাহর জিনিস সেটা নিয়ে গেছে। পরে আমি একা, কারণ আমি সবাইকে দিই, আমি একা একাই ভিডিও করতেছি আর একা একাই চোখ দিয়ে পানি পড়তেছে, কারণ আমার চোখের যেহেতু সবাই থাকলে পরে পানিটা পড়লে কেমন একটা লাগবে, সেজন্য আমি নিজে ইচ্ছায় মানে নিজে নিজেই একা একাই সব করলাম, মানে গেলাম ভিডিও করলাম। কারণ আমি দেখাই যে মানুষকে না দেখাইলে পরে বুঝবে না, কারণ আপনারা সবাই ব্রুডিংটা ঠিক করে করবেন। আর বাচ্চাদের ছোট থেকে মানে জিরো বাচ্চা থেকে দশ দিনের মধ্যে যত কিছু ভ্যাকসিন আছে, তারপর আপনার যে ওষুধপত্রগুলো আছে সব কিছু খাওয়াবেন। মানে হয়তো বা সাত দিনে জিরো বাচ্চা সাত দিন মানে দশ দিনের মধ্যে দুইটা, দশ বারো দিনে দুইটা ভ্যাকসিন দিতে হয়, গাম্বুরো আর রানীক্ষেতের। আর বিভিন্ন ধরনের ওষুধ খাওয়াইতে হয়, লাইসোভিট, রেনাম রেনামিক্স, তারপর আপনার থায়াভিন, তারপর গ্লুকোলাইট, বিভিন্ন ধরনের, এগুলো আপনারা কখনোই মিস করবেন না। যেহেতু আমার ভাগ্য খারাপ ছিল, হয়তো জানি না, হয়তো এর মাধ্যমে আমার আরও বড় ক্ষতি হইতে পারতো, তো সেই জন্য আল্লাহ আগেই শেষ করে দিছে। তো আপনারা সবাই আপনারা সতর্ক থাকবেন, সব কিছু বিষয় নিয়ম সব মেনে চলবেন, তাহলে অবশ্যই আপনাদের খামারটা ভালো করতে পারবেন। আর এমন এমন ভুল করবেন না যে মানে যে ভুলগুলো আমি করছি আর কি, যেমন ব্রোডিংয়ের ভুল। তো বন্ধুরা ভালো থাকবেন, আশা করি ভালো লাগবে ভিডিওটি। যদিও ভালো লাগার ভিডিও না, তারপরেও ধন্যবাদ আপনাদের।